নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা, নতুন বছরে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে নিয়েছি গলদা চিংড়ি, আর এই গলদা চিংড়ি দিয়ে কিন্তু দারুণ স্বাদের একটা চিংড়ি মালাইকারি তৈরি করব। তো অবশ্যই বলবো স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা অনায়াসে বানিয়ে নিতে পারবেন এভাবে মালাই চিংড়ি। তো বলবো অবশ্যই এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তো অবশ্যই প্রত্যেকটা মশলা, প্রত্যেকটা উপকরণ যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু আপনাদেরও এরকম মালাইকারি হবে, খেতে দুর্দান্ত। তো বন্ধুরা দেখুন এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর তেলও দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ পরিমাণ সর্ষে বাটা আর 2 চামচ পরিমাণ পোস্ত বাটা, সাথে কিন্তু দুটো কাঁচা লঙ্কা আমি কিন্তু বেটে নিয়েছি একসঙ্গে। তো এখানে 4 চামচ পরিমাণ মতো মশলা কিন্তু আমি নিয়েছি এখানে, আর 2 চামচ মানে দুটো কাঁচা লঙ্কা সহই কিন্তু বেটে নিয়েছি। তো প্রথমে আমি পোস্ত আর সর্ষেটা দিয়ে ভালো করে একটুখানি ভেজে নেব। তো বেশি কড়া করে ভাজার দরকার নেই, শুধু একটুখানি নেড়েচেড়ে ভেজে নিলে হয়ে যাবে। আর বাটিটা ধুয়ে আমি কিন্তু জল দিয়ে দিলাম সামান্য পরিমাণ, এতে করে কিন্তু মশলাটা লেগে যাবে না বা পুড়ে যাবে না। তো এর সঙ্গে কিন্তু আরও কিছু উপকরণ আমি মিশিয়ে দেবো, যে মানে যেটা এই মালাইকারিকে আরও দুর্দান্ত করেছে। তো বন্ধুরা এখন আমি স্বাদ মতো লবণ দিয়েছি, এখন আমি দিয়ে দিলাম হালকা হলুদ। তো এখানে কালারটা কিন্তু হালকাই হবে, এখানে কোনো কাশ্মীরি লঙ্কা কিন্তু ব্যবহার করব না, কারণ এর কালারটা কিন্তু একটা সুন্দর একটা কালার আসবে। তো অবশ্যই বলবো স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা বুঝতে পারবেন কীভাবে রেসিপিটি তৈরি হয়েছে। তো দেখুন এখানে কিন্তু এখন আমি দিয়ে দিচ্ছি এখানে নারকেল বাটা। তো 1 চামচ পরিমাণ কিন্তু নারকেল বাটা। তো এখানে যেহেতু চামচটা আমি একদম উপর করে নিয়েছি, তো এখানে কিন্তু চামচে এর মধ্যে এটা যদি জলে গোলানো যায় তাহলে কিন্তু 2 চামচ পরিমাণ হয়ে যাবে। যেহেতু এটা শুকনো বাটা, যার জন্য কিন্তু এখানে 1 চামচেই কিন্তু ধরেছে। তো এটা কিন্তু জলে গোলালে 2 চামচ হয়ে যেত। তো এই নারকেল বাটা কিন্তু আমি এখানে দিয়েছি। তাও দেখুন এখানে কিন্তু 2 চামচ পরিমাণ আমি নিয়েছি এখানে কাজু বাটা। তো এখানে কাজু বাদাম কিন্তু আমি বেটে নিয়েছি, এখানে প্রায় 2 চামচের মতো কিন্তু হয়েছে, যতটুকু বেটেছি তাতে 2 চামচের মতো হয়েছে। তো নারকেল বাটার পর কিন্তু আমি এখানে দিয়েছি কাজু বাটা। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি যে কাজু বাটার যে বাটিতে জল একটুখানি দিয়ে ভালো করে ধুয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এখন এটাকে একটুখানি নেড়ে চেড়ে ভালো করে একটুখানি ভেজে নেব। এই সমস্ত উপকরণ দিয়ে যদি মালাইকারি বানানো যায় তাহলে খেতে কিন্তু একটা দুর্দান্ত হয়। তো অবশ্যই বলবো বন্ধুরা প্রত্যেকটা জিনিসই কিন্তু এখানে দিতে হবে। আর এখানে দেখুন এখানে আমি 3 চামচের পরিমাণ মতো দই নিয়েছি। তো দইটাকে কিন্তু ভালো করে ফেটিয়ে নিয়েছি, একদম কোনো রকমের কিন্তু জল ছাড়াই ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন দইটা দিয়ে দিয়েছি, আর দইটা দেওয়ার পরেও আমি একটু ভালো করে একটু করে নেড়েচেড়ে নিলাম। আর দইয়ের বাটিতে ধুয়ে সামান্য পরিমাণ জল কিন্তু আমি আবারও দিয়ে দিলাম।
এই প্রত্যেকটা উপকরণ যদি আপনারা দিতে পারেন তাহলে কিন্তু এই মালাইকারিটা খেতে দুর্দান্ত হয়। তো অবশ্যই বলবো আমার এই রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো অবশ্যই যদি আপনারা মালাইকারি বানাতে চান তাহলে এই উপকরণ কয়েকটা অবশ্যই দেবেন। আর এখানে হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম চিনি। তো দেখতে পাচ্ছেন এখানে সমস্ত উপকরণ কিন্তু দেওয়া হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে কিন্তু আমি আবারও এখানে জল দিয়ে দেবো। তো যে একটা বড় বাটি ছিল আমার, সেই বাটিতেই কিন্তু আমি এক বাটি পরিমাণ জল কিন্তু এখানে দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও একটু জল আমি দিয়েছি, তো এটা কিন্তু দেখানো হয়নি, তো পুরো জল দিইনি। তো যে বাটিতে আমি দিয়েছি জলটা সেই বাটিটা যদি ধরা হয় তাহলে কিন্তু সেটা এক বাটি পরিমাণ জল কিন্তু আমি এখানে দিয়েছি। আর এখন দেখুন এখানে যে গলদা চিংড়িগুলো আছে সেগুলো কিন্তু আমি ভেজে রাখিনি, এটা কিন্তু আমি লবণ হলুদ মেখে রেখেছি। তো এই কাঁচা যে গলদা চিংড়িগুলো কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি এক এক করে। তো সমস্ত গলদা চিংড়িগুলোই কিন্তু দিয়ে দেবো। এখনও কিন্তু জলটা ফুটে ওঠেনি, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই রকম জল দেওয়ার পরে কিন্তু আমরা সেটা দিয়ে দিব, কারণ এটাকে কিন্তু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো যে পরিমাণ জল আমি দিয়েছি এই জলে কিন্তু এটা সেদ্ধ হয়ে গেছিলো, এটা সেদ্ধ হয়ে যাওয়ারই কথা, কারণ আমি কিন্তু একটা বড় বাটি দিয়ে জল দিয়েছি, সেটা আপনারা বুঝতেই পেরেছেন। তো সাইজে একটু বড় বাটি বলতে কিন্তু বড় গামলা নয়, বাটি, সেটা ডাল খাওয়ারই বাটি, তো একটু সাইজটা একটু বড়। তো সেই বাটি দিয়ে কিন্তু এক বাটি পরিমাণ জল কিন্তু আমি এখানে দিয়েছি। আর দেখুন এখন একটা একটা করে চিংড়িগুলো আমি দিয়ে দিচ্ছি, আর এটাকে ভালো করে ফুটিয়ে নেবো যতক্ষণ অবধি না জলটা একটুখানি মানে গায়ে মাখা হয়ে আসছে। তো শেষ অবধি দেখুন কিভাবে এই রেসিপিটা তৈরি হয়ে গেল আর কতটা সুস্বাদু হয়েছে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এটা যেমন দেখতে সুন্দর হয়েছে সেটা কিন্তু খেতেও কিন্তু ভীষণই মজাদার হয়েছে। তো দেখুন এখানে কালারটা কতটা সুন্দর হয়েছে। তো এখানে কোনো রকমের কিন্তু কালার মানে এখানে কিন্তু কাশ্মীরি লঙ্কা দেওয়া হয়নি, এর কালারটা এমনিতেই দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো এটা খেতে ভীষণ ভীষণই সুস্বাদু হয়েছে। তো যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নতুন দেখছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। আর অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের একটি কমেন্ট কিন্তু আমাদেরকে অনেকটাই উৎসাহিত করে নতুন নতুন রেসিপি তৈরি করতে। তো বন্ধুরা অবশ্যই বলবো যে স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা যারা দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। আর অবশ্যই একটি কমেন্ট করবেন আর একটি লাইক দিতে ভুলবেন না। বন্ধুরা দেখুন এখানে কালারটা কতটা লোভনীয় এসেছে। এখানে কিন্তু কোনো রকম কালারের হেরফের হয়নি, এটা কিন্তু একদম অরিজিনাল কালার এরকম এসেছে। তো এটা কিন্তু দেখতে যেরকম সুস্বাদু হয়েছে সেরকম খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু হয়েছে। তো অবশ্যই বলবো বন্ধুরা, যারা শুরু থেকে শেষ অবধি সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। এইভাবে সবসময় পাশে থাকবেন, সহযোগিতা করবেন, আর আমি সবসময় চেষ্টা করবো আপনাদের পাশে থাকতে। তো বন্ধুরা আজকে এখানে শেষ করে দিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন রেসিপি নিয়ে।